মৃত্যুকে মেনে নিতে কষ্ট হলেও এটাই কিন্তু চিরন্তন সত্য একটি ঠিকানা। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের বিমলা দেবীর একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বিমলা দেবী এক নগরে বসবাসকারী একজন বছর আটচল্লিশের মহিলা। উনি ওনার একটিমাত্র আদরের ছেলেকে নিয়ে নিজের ছোট্ট ঘরটিতে থাকতেন। ছেলের জন্ম হওয়ার পর নিজের দুর্ভাগ্যবশত বিমলা দেবী এক পথ দুর্ঘটনায় নিজের স্বামীকে হারিয়ে ফেলেন। আর তখন থেকে তিনি খুবই কষ্টের সাথে এবং অত্যন্ত আদর যত্নের সাথে নিজের সেই ছোট্ট ছেলেটিকে বড় করে তুলেছিলেন। সেই ছেলেকে পড়াশোনা শিখিয়েছিলেন। লোকের বাড়ি কাজ করে বিমলা দেবী যা কিছু অর্থ উপার্জন করতেন সেই অর্থ দিয়েই নিজের ছেলেটিকে পড়াশোনা শিখিয়েছিলেন। বাবার অভাব তিনি ছেলেকে কখনো বুঝতেই দেননি। ছেলের যেরকম মা ছাড়া আর কেউ ছিল না, ঠিক সেরকমই মায়েরও অর্থাৎ বিমলা দেবীরও নিজের ছেলে ছাড়া আর কেউ ছিল না। ছেলের প্রতি তিনি ভালোবাসায় অত্যন্ত অন্ধ ছিলেন। ছেলেও একইভাবে মাকে ভীষণই ভালোবাসত। নিজের সারাটা জীবন অক্লান্ত পরিশ্রম করা বিমলা দেবীর বড় আশা ছিল ছেলে বড় হয়ে চাকরি বাকরি করে মায়ের দুঃখ ঘোচাবে, তখন বিমলা দেবী নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবেন। কিন্তু ওনার ভাগ্য এতটাই খারাপ যে ছেলের যখন সতেরো বছর বয়স, তখন একদিন স্কুলে যাওয়ার পথে আবারও একইভাবে নিজের বাবার মতো এক পথ দুর্ঘটনায় সে মারা যায়। রাস্তার লোকের কাছ থেকে এই ঘটনাটা শোনার পর বিমলা দেবী পাগলের মতো হয়ে গিয়েছিলেন। তৎক্ষণাৎ তিনি ছুটে গিয়েছিলেন রাস্তায়। ছেলেকে সেখান থেকে নিয়ে হাসপাতালেও গিয়েছিলেন তিনি, কিন্তু রাস্তাতেই ছেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ছেলেটিকে আর বাঁচানো যায়নি। এরপর থেকে তিনি যেন কীরকম পাগল পাগল গোছের হয়ে গিয়েছিলেন। ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতেন না। ওনার মন কোনোভাবেই যেন স্থির থাকতো না। পাগলের মতো সারাদিন একা একা ঘর বন্ধ করে অন্ধকার করে বসে থাকতেন। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, মানুষ হিসেবে কিন্তু বিমলা দেবী খুবই সাদাসিধে এবং ভালো মনের একজন মানুষ ছিলেন। ওনার পাড়ার সকলের সাথে মিলেমিশে থাকতে এবং সকলের সাথে হাসি মজা করে সময় কাটাতে তিনি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করতেন। একমাত্র সঙ্গী ওনার আদরের ছেলে স্কুলে বেরিয়ে যাওয়ার পর বা বাইরে বেরোনোর পর তিনি কাজ বাজ সেরে নিজের অবসর সময়টুকু পাড়ার সকলের সাথে গল্প গুজব করেই কাটাতেন। কাজেই বিমলা দেবীর এইরকম অবস্থা দেখে পাড়ার লোকেরা খুবই হতাশ হয়ে পড়েছিলেন। ওনার পাড়ার লোকজনেরা অনেকবার ওনাকে বোঝানোর চেষ্টাও করেছিল, এই ঘটনাটাকে মেনে নেওয়ার জন্য। কিন্তু ওনার মনের মধ্যে যে কতটা উতাল পাতাল চলছিল সেটা একমাত্র বিমলা দেবী বুঝতে পারছিলেন। এই কষ্ট বোঝার সাধ্যই অন্য কারোর ছিল না। তিনি একা ঘরে অনেকবার মরে যাওয়ারও চেষ্টা করেছিলেন। কখনো কখনো পাড়ার লোকেরা দেখে ওনাকে তৎক্ষণাৎ বাঁচিয়ে নেন বা কখনো কখনো তিনি নিজেই ব্যর্থ হন। এইভাবে বহুবার আত্মহত্যা করতে গিয়েও তিনি ব্যর্থ হন এবং প্রতিবার ব্যর্থ হওয়ার পর তিনি এটা উপলব্ধি করেন যে মৃত্যু যদি ঠিক সেই মুহূর্তে কপালে লেখা না থাকে এবং মৃত্যুর যদি ডাক না আসে, তাহলে মৃত্যুকে কখনোই নিজের থেকে আহ্বান জানানো যায় না। এইভাবে টানা একটা বছর কেটে যাওয়ার পর এইভাবে টানা একটা বছর কেটে যাওয়ার পর তিনি বুঝতে পারলেন যে ওনার এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য অন্য কোনো উপায় অবলম্বন করতে হবে, এইভাবে আর চলছে না। তখন তিনি পাড়ার লোকেদের সলা পরামর্শে এক আশ্রমের সাধু বাবার কাছে গেলেন এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এবং নিজের ছেলের বেদনাদায়ক স্মৃতি সম্পূর্ণভাবে ভুলে যাওয়ার জন্য। তা না হলে ওনার কাছে বেঁচে থাকাটা দায় হয়ে উঠেছিল, আর চেষ্টা করেও তিনি মরেও যেতে পারছিলেন না। সেই সাধু বাবার আশ্রম ওনার বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই অবস্থিত ছিল। আশ্রমে যাওয়ার পর তিনি সেখানে সাধু বাবাকে দেখলেন ধ্যানে মগ্ন অবস্থাতে। বেশ কিছুক্ষণ পর সাধু বাবার ধ্যান সম্পূর্ণ হওয়ার পর বিমলা দেবী সাধু বাবার পায়ের কাছে কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়লেন। বিমলা দেবীকে কাঁদতে দেখে সাধু বাবা ওনাকে সান্ত্বনা দিয়ে ওনার জীবনের সমস্যা এবং ওনার কাঁদার কারণ জানতে চাওয়ায় বিমলা দেবী সাধু বাবাকে বললেন, বাবা, বহু বছর আগে আমি আমার স্বামীকে হারিয়েছি। তারপর থেকে আমার একমাত্র আদরের ছেলেটাই আমার শেষ সম্বল ছিল। ওকে ঘিরেই আমি বেঁচে ছিলাম। কিন্তু বছর খানেক হলো এক পথ দুর্ঘটনায় আমার ছেলেও আমাকে ছেড়ে চলে যায়। এরপর আমার বেঁচে থাকতে এখন আর ইচ্ছা করে না। অনেকবার আত্মহত্যা করার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। আমি কিছুতেই ঠিক থাকতে পারছি না। যে করেই হোক আপনি আমাকে এই সমস্যা থেকে মুক্তি দিন। হয় আমাকে আমার ছেলের স্মৃতি ভুলিয়ে দিন, আর না হলে আমাকে আমার ছেলে ফিরিয়ে দিন। এই বলে বিমলা দেবী আরও উচ্চ স্বরে কাঁদতে লাগলেন। সাধু বাবা বিমলা দেবীর সমস্যা বুঝতে পারলেন এবং তিনি বিমলা দেবীকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি তোমার সমস্যা বুঝতে পেরেছি। তুমি তোমার জীবনের যে সমস্যার কথা বলছো সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি তোমাকে দুই দিন সময় দিলাম। এই দুই দিনের মধ্যে তুমি তোমার আশেপাশে যতটা সম্ভব এলাকা ঘুরে দেখো এবং এমন কাউকে তোমার সঙ্গে করে আমার কাছে নিয়ে আসো যাদের সংসারে বা যাদের বংশে কোনো দিন কারোর মৃত্যু ঘটেনি। তারপরেই আমি তোমার এই সমস্যার সমাধান চিরতরে করে দিতে পারবো। সাধু বাবার এই কথা শুনে বিমলা দেবী নিজের কান্না বন্ধ করলেন।
এবং এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার আশাতে সাধু বাবার কথায় সম্মতি জানিয়ে দুই দিনের সময় হাতে করে নিয়ে সেখান থেকে বেরিয়ে চলে গেলেন। আর সাধু বাবাকে বলে আসলেন দুই দিন পর তিনি আবারও ফিরে আসবেন সাধু বাবার কাছে। এরপর তিনি টানা দুই দিন ধরে নিজের সেই নগরে এবং আশেপাশের অনেক এলাকাতে সাধু বাবার বলা কথা অনুযায়ী এমন মানুষ খুঁজে বেড়ালেন যাদের সংসারে বা যাদের বংশে কোনো দিন কারোর মৃত্যু হয়নি। কিন্তু শত খোঁজার পরও তিনি এমন কোনো মানুষের খোঁজ পেলেন না যাদের জীবনে কখনো প্রিয়জনের মৃত্যু ঘটেনি। এরপর তিনি ভীষণ পরিমাণে হতাশ হয়ে দুই দিন পর সাধু বাবার কাছে ফিরে আসলেন এবং খুবই মনমরা হয়ে সাধু বাবাকে দুঃখজনক ঘটনাটা জানালেন যে তিনি এমন কাউকে খুঁজে পাননি যাদের জীবনে কখনো কোনো প্রিয় মানুষের মৃত্যু ঘটেনি বা যাদের বংশে কখনো কারোর মৃত্যু ঘটেনি। তখন সাধু বাবা খুবই শান্ত, ধীর, স্থিরভাবে বিমলা দেবীকে বললেন, দেখো মা, মৃত্যু আমাদের সবার জীবনে একটা কঠিন সত্য। মৃত্যুকে কোনোদিনই অস্বীকার করা যায় না। জন্ম হলে মৃত্যু ঘটবেই। এক এক করে আমাদের সকলকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোক গমন করতে হবে। আমাদের সকলের মৃত্যুর মধ্যে পার্থক্য হলো শুধুমাত্র সময়ের। কেউ যাবে আগে এবং কেউ যাবে পরে। প্রিয়জনদের মৃত্যুটা সত্যি খুবই বেদনাদায়ক, এটাকে মেনে নেওয়া যায় না, কিন্তু মেনে নিতে হয়। তা না হলে সময়ের সাথে সাথে নিজের বেঁচে থাকাটা ভীষণই দায় হয়ে ওঠে। নিজের বেঁচে থাকার তাগিদে স্বার্থপরের মতো প্রিয়জনের মৃত্যুটাকে সবসময় স্বীকার করে নিতে হয়। তা না হলে নিজের সাথে ভারী অন্যায় করা হয়ে যায়। নিজের সুবিধার্থে এবং নিজেকে ভালো রাখার সুবিধার্থে প্রিয়জনের মৃত্যুটাকে আমাদের ভুলে যাওয়াটাই শ্রেয়। খারাপ স্মৃতি বা বেদনাদায়ক স্মৃতি নিজের মন থেকে মুছে ফেলার জন্য নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত রাখবে। যতটা সম্ভব নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখলে অবসর সময় পাওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায় এবং আমাদের অবসর সময়তেই আমরা নানান রকম খারাপ এবং বেদনাদায়ক স্মৃতির সাথে জড়িয়ে পড়ি। কাজেই নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত রাখলে এবং ভালো ভালো কাজে নিজেকে উৎসর্গ করে দিলে আমরা আমাদের খারাপ স্মৃতিগুলোকে অনেকাংশে ভুলে থাকতে পারবো।
এই পৃথিবীতে বসবাসকারী প্রত্যেকেই কোনো না কোনোভাবে নিজের প্রিয়জনের মৃত্যুতে শোকাহত হয়েছে। যখন যার ডাক আসবে তখন তাকে চলে যেতেই হবে। তার এক চুল আগেও কেউ যাবে না, আর এক চুল পরেও কেউ যাবে না। কাজেই এখন তোমার সময় এই দুনিয়াতে বেঁচে থেকে তোমার কর্ম করে যাওয়ার। তুমি তোমার কর্ম করে যাও এবং নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত রাখো, তাহলে দেখবে তুমি এই জিনিসটা ভুলে থাকতে পারবে। প্রত্যেকেই প্রত্যেকের জীবনে এইভাবেই সামনের দিকে এগিয়ে যায়। সাধু বাবার কথাগুলো শুনে এবং টানা দুদিন বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সাধু বাবার বলে দেওয়া অনুযায়ী মানুষের খোঁজ করার পরে বিমলা দেবী বুঝে গেলেন যে সাধু বাবা আসলেই কী ইঙ্গিত করতে চাইছেন। তিনি যে বলতে চাইছেন মৃত্যুকে মেনে নিতে না পারলেই দুনিয়াতে বেঁচে থাকা যাবে না, সেটা খুব ভালো মতোই বুঝতে পারলেন বিমলা দেবী এবং তিনি নিজের মনকে ভীষণ পরিমাণে শক্ত করে নিলেন এই সমস্ত খারাপ স্মৃতিগুলোকে নিজের মন থেকে মুছে ফেলার জন্য। বন্ধুরা, মৃত্যুর ভয় থেকে মুক্ত হতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মৃত্যুকে কেউ কোনো দিনও আটকে রাখতে পারেনি। আজ নয়তো কাল সকলের জীবনে মৃত্যু নামক কঠিন সত্যটা নিশ্চিত। দ্বিতীয়ত, প্রিয়জনের মৃত্যুটাকে মেনে নেওয়াটা খুবই বেদনাদায়ক হলেও আমাদের এটাকে মেনে নিতেই হবে। তৃতীয়ত, নিজেদের জীবনে সুস্থ সবলভাবে এবং সুষ্ঠুভাবে বেঁচে থাকার জন্য খারাপ স্মৃতিগুলো এবং বেদনাদায়ক স্মৃতিগুলোকে ভুলে যেতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।